আসসালামু আলাইকুম, welcome to applex. applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের সামনে নিয়ে আসছি আইফোনের নতুন স্টক। আপনারা জানেন যে আমরা applex আইফোনের প্রিওন ডিভাইস নিয়ে বিখ্যাত বাংলাদেশে, সেই সাথে আপনারা আমাদের কাছ থেকে নতুন ডিভাইসও প্রচুর পরিমাণে কেনাকাটা করতেছেন। আমরা নতুন স্টকগুলো ভরপুর রাখি, চেষ্টা করি একটা ভালো প্রাইস, যেমন প্রিওন ডিভাইসে মানে ইউজ ডিভাইসে যেমন বাংলাদেশের সব থেকে ভালো প্রাইস আমরা করার চেষ্টা করতেছি, সেই সাথে নতুন ডিভাইসগুলোতেও একটা ভালো প্রাইস দিতেছি, যার দরুন আমাদের নতুন ফোন প্রচুর পরিমাণে সেল হইতেছে। তো আমাদের কাছে একটু আগে একটা স্টক আসছে, এই স্টকটা আমাদের মেইন ব্রাঞ্চে, এছাড়া যমুনা ফিউচার পার্কে আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চেও স্টক আছে। আপনি আপনাকে আশ্বস্ত করতে পারি যে অন্তত নতুন ফোন আমাদের স্টকে ইউজড ফোনের মতো যেমন বিকেলে আসলে অনেক স্টক থাকে না, এরকমটা হবে না ইনশাল্লাহ। এবং প্রাইস বাংলাদেশের সব থেকে কমেই পাবেন, সেই সাথে একদম ফ্রি ওয়ারেন্টি, এক বছরের অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি পাবেন। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কাভারেজ করতে আপনার কোনো রকম হিডেন চার্জ নাই, টোটালি ফ্রিতে ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। এবং আমরা যেহেতু শুধু আইফোন সেল করি, আমাদের applex কিন্তু বিখ্যাত আইফোনে এবং বাংলাদেশের ডেডিকেটেড শপ বলতে applex আছে, যে অন্য কোনো ব্র্যান্ড সেল করে না, শুধু অ্যাপেল সেল করে, এমন একটা শপ বাংলাদেশে শুধুমাত্র applex আছে, যারা নাকি শুধু আইফোন সেল করে। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের সেলস টিমটাও আছে এক্সপার্ট মাশাআল্লাহ, কারণ যেহেতু সারাদিন অ্যাপেল নিয়ে কাজ করতে হয়, আমরা অ্যাপেল নিয়ে এসেই সারাদিন আলোচনা পরিচালনা করতে হয়। যেহেতু সারাদিন এটা নিয়েই কাজ করতে হয়, সেই জন্যে আমাদের সেলস টিমটা মাশাআল্লাহ সব লাইনে এক্সপার্ট আছে। আপনি একটা ফোন কিনতে আসলে যেই রকমভাবে আপনি চেক করার পরে ফোন কিনবেন, আপনার ফোনটা অ্যাক্টিভ আছে কিনা ইনঅ্যাক্টিভ আছে কিনা এটা যাচাই করতে পারবেন। আমাদের দোকানটাও যেহেতু মাশাআল্লাহ বড় আছে, এবং আমাদের এই দোকানটা ছয়শো তিরিশ স্কোয়ার ফিট, আমরা এটার সাথেই আরও বারোশো স্কোয়ার ফিট নিছি, তার মানে বাংলাদেশের সব থেকে বড় শপটাও applex হইতে যাচ্ছে আগামী মাসে ইনশাল্লাহ। তখন আরও বেশি ফ্রিডম আপনি কেনাকাটা করতে পারবেন। যেহেতু আমাদের ইউজড ফোনের একটা হেভি রাশ আছে, প্রচুর কাস্টমার আসে, নতুন ফোনগুলা কিনতে একটু জটিলতা হয়, প্রচুর চাপ থাকে আপনারা জানেন। তবুও আমরা যারা নাকি নতুন ফোন কিনতে আসে তাদেরকে আমরা আলাদাভাবে অনার করি, এই জন্যে যে নতুন ফোন বিক্রি করতে আমরাও স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ এই ফোনগুলা বিক্রি করলে আপনাদের সাথে সম্পর্কের সৌন্দর্যতা আরও বাড়ে, যেটা ইউজডের বেলায় কিছু কিছু মানুষের সাথে সম্পর্ক ঘাটতি হয়, বাট নতুন ফোনে সেটা হয় না। এবং আমাদের সেলস টিম বরাবরের মতোই একটা ফোন কেনার সময় আপনাকে প্রথমত অ্যাক্টিভ আছে কিনা, ফোনটা ইনঅ্যাক্টিভ কিনা, পুরো ফোনটা ব্র্যান্ড নিউ ইনটেক কিনা, সমস্ত কিছু আগে যাচাই বাছাই করে আপনাকে দেখায়া তারপরে ফোনটা আপনার কাছে দিবে। এবং সরাসরি যেহেতু আমি শপে উপস্থিত থাকি, আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করার জন্য আমাদের applex আসতে পারেন। নতুন ফোনের বেলায় আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে আমাদের সবথেকে ভালো প্রাইসও হবে ইনশাল্লাহ, এবং সেবার মানটাও সর্বোচ্চ আছে মাশাল্লাহ। কারণ হচ্ছে যে আমরা যেহেতু শুধু অ্যাপেল নিয়ে কাজ করি, শুধু অ্যাপেল সাপ্লায়ারদের সাথে আমাদের যোগাযোগ থাকে, সেই জন্য আমাদের ওয়ারেন্টি ক্লেম করতেও সহজ হয়। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, এখন প্রাইস দিব। আচ্ছা, প্রাইস এই যে দেখেন, আইফোন ষোলো প্রো ম্যাক্স আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে এবং Singapore variant, Australian variant, U S A variant সবগুলো অ্যাভেলেবেল আছে। তবে আমরা আপনাকে উৎসাহিত করি না ইউএসএ নেওয়ার জন্য। ইউএসএ আমাদের কাছে আছে এবং ভালো প্রাইস আছে, আপনি নিলে নিতে পারেন। বাট ইউএসএ মডেলগুলোতে একটু জটিলতা আছে বলেই আমরা আপনাদেরকে বলি যে সম্ভব হলে অস্ট্রেলিয়ান ভার্সন নেন। অস্ট্রেলিয়ান ভার্সনটা দামটাও কম আছে, পাশাপাশি ইস্যু মুক্ত আছে, সেই সাথে সিঙ্গাপুর ভেরিয়েন্ট তো জনপ্রিয় ভেরিয়েন্ট আছেই আমাদের কাছে। যাই হোক, আইফোন ষোলো প্রো ম্যাক্স অস্ট্রেলিয়ান ভার্সন আমাদের কাছে নিতে পারবেন এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকায় two fifty six G B iPhone ষোলো প্রো ম্যাক্স। এবং আইফোন ষোলো প্রো ম্যাক্স আপনি যদি অস্ট্রেলিয়ান ভার্সন নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ একান্ন হাজার পাঁচশো টাকায়। এবং sixteen pro max Singapore version, একটু প্রাইসটা শুনলে আসলেই খুশি হবেন, যারা অতীতে একটু কেনাকাটা করছেন একটু বেশি দাম লাগলেও, বাট আগামীকাল থেকে সব থেকে ভালো প্রাইস পাবেন ইনশাআল্লাহ। মাত্র এক লক্ষ চুয়ান্ন হাজার টাকায় আইফোন ষোলো প্রো ম্যাক্স আমাদের applex পেয়ে যাবেন, অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি সহ। এই তিনটা ভেরিয়েন্টটা আমাদের কাছে আইফোন ষোলো প্রো ম্যাক্স আছে। ও সরি, দুবাই ভেরিয়েন্টও কিন্তু আছে আমাদের কাছে। দুবাইটা স্টক একটু কম আসতেছে, এই জন্য একটু দাম বেশি, তবুও সিঙ্গাপুর থেকেও কম আছে। মাত্র দুবাই ভার্সনটা আমরা আপনাকে এক লক্ষ বাউন্ন হাজার টাকায় দিতে পারবো। এরপরে আইফোন ষোলো প্রো, আইফোন ষোলো pro one twenty eight G B U S A version এক লক্ষ বাইশ হাজার টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আইফোন ষোলো pro one twenty eight G B Singapore version এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো টাকায় অ্যাভেলেবেল আছে। সেই সাথে two fifty six G B U S A version আমাদের কাছে আছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকায়, সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে আছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়। এরপরে আইফোন সিক্সটিনটা স্টকটা একটু কম, তবে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ আগামীকাল থেকে। আইফোন সিক্সটিন আমাদের কাছে পাবেন ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকায় one twenty eight G B Australian version, এবং ইউএসএ ভার্সনটা বিরানব্বইয়ের আশেপাশে পাওয়া যায়, বাট ইউএসএটা আমাদের কাছে নাই। তারপরে আইফোন ফিফটিন, আইফোন ফিফটিন কিন্তু মার্কেটে খুব শর্ট, আপনারা দেখবেন যে আইফোন ফিফটিন নাই বললেই চলে, সেখানে আমাদের কাছে সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। আইফোন ফিফটিন সিঙ্গাপুর ভার্সন, সবগুলোই Singapore version, official international free warranty পাবেন এটাতেও, এবং প্রাইস থাকতেছে একদম টাসকি খাওয়ার মতো একটা প্রাইস দিতেছি। iPhone fifteen one twenty eight G B মাত্র চৌরাশি হাজার নয়শো নিরানব্বই টাকায় সিঙ্গাপুর ভার্সন। সেই সাথে আমাদের কাছে আছে আইফোন থার্টিন, একেবারে মোস্ট পপুলার ডিভাইস বলা যায়, কারণ brand new intact inactive phone, সেই সাথে অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি এবং সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে আছে মাত্র তেষট্টি হাজার টাকায়। বাংলাদেশে খোঁজ নিয়ে দেখেন তেষট্টি হাজার টাকায় ব্র্যান্ড নিউ ইনটেক ফোন সম্ভবত সিঙ্গাপুর না, ইন্ডিয়ান ভার্সনও নাই, সেখানে আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সন আছে আপনি চাইলে এটাতে ফ্রি ওয়ারেন্টিও পাইতেছেন আমাদের কাছে, চাইলে পারচেস করতে পারেন আমাদের applex থেকে, যাচাই বাছাই করতে পারেন এবং জানার জন্য হইলেও আমাদের applex আসতে পারেন ইনশাল্লাহ। যাই হোক, আইফোন ফিফটিন প্লাস অনেকদিন পরে আমাদের কাছে আসছে বলা চলে। iPhone fifteen plus one twenty eight G B, এটাও সিঙ্গাপুর ভার্সন, প্রাইস থাকতেছে চমৎকার মাত্র এক লক্ষ দুই হাজার টাকায় iPhone fifteen plus one twenty eight G B, brand new intact inactive. আমাদের কাছে যেহেতু ইউজড ফোনের ভরপুর স্টক থাকে, এই জন্য ইউজ ফোন তো আপনারা জানেনই আমাদের কাছে ভরপুর আছে, আলহামদুলিল্লাহ আছে। তো আমরা আজকে শুধু নতুনের একটা প্রাইস দিছি, যেহেতু স্টকটা আসছে ভালো একটা প্রাইস করতে পারছি, এই জন্য এই ভিডিওটা দিলাম। আশা করি ইনশাআল্লাহ নতুন ফোন কিনলে অন্তত একবার হলেও আমাদের applex আসবেন। আমি সরাসরি আসি ইনশাল্লাহ, যে কোনোভাবে আমি আপনাকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। বাংলাদেশের সব থেকে সেরা সার্ভিসটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর প্রাইস তো ইনশাল্লাহ কন্টিনিউ বাংলাদেশের সব থেকে ভালো করার চেষ্টা অব্যাহত আছে আমাদের ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।